বলেছেন, ব্যবহার করেছেন, সংসার করেছেন, ঘর করেছেন, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, লেনদেন করেছেন, ওয়াজ করেছেন, নসিহত করেছেন। নবীজির তরিকে আমাদের সবকিছু হবে। রাজি? কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসতো সে আমাকে ভালোবাসতো, যে আমাকে ভালোবাসতো সে আমার সাথে অর্থাৎ নবীজির সাথে জান্নাতে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু মিয়াতু শাহীদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করছে শেষ জামানায় যে ব্যক্তি সুন্নতের আমল করবে একশো শহীদের সাথে আমল লেখা হবে। কত সওয়াব? কি যুদ্ধে গেছিলেন? কথা কন না কা? যুদ্ধে গেছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে আসছেন, যুদ্ধের ময়দান থেকে হুজুর ফিরছেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, রাজানা মিনাল জিহাদ আল আসগর ইলাল জিহাদ আকবার। এই যে যুদ্ধ থেকে আসছি এটা হলো ছোট জিহাদ, সবচাইতে বড় জিহাদ তোমার নফসের সাথে জিহাদ। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, যুদ্ধ, এই দেখেন বাংলাদেশের অবস্থা। যুদ্ধ আছে কি নাই? জিহাদ আছে কি নাই? কি আছে কি নাই? আছে। বাংলাদেশে যদি কোনো বহিরাগত হামলা আসে, সরকার যদি বলে, সেনাবাহিনী যদি বলে বাংলাদেশের সব জনগণ আমাদেরকে সাহায্য করেন, যুদ্ধে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেন, তখন কি আপনার উপর কি এটা নফল থাকবে না ওয়াজিব হবে? কথা কন না কা? বুঝতে হবে। ঘোষণা দেবে কেনা? আপনি এখানে কইয়ে দিলেন, আমি এখানে কইয়ে দিলাম, এটা কিন্তু যুদ্ধ না। কি এটা যুদ্ধ? বিশৃঙ্খলা। হাজিরিন বুঝতে হবে জিহাদের সংজ্ঞা আছে, আইন আছে, কানুন আছে, আছে কি নাই? আছে কি নাই? বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে ছিলেন, মক্কা শরীফে ছিলেন তেরো বছর, মদিনা শরীফে কয় বছর? দশ বছর। এই মদিনা শরীফ মক্কা শরীফের তেরো বছর জিন্দেগিতে হুজুর কারোর সাথে যুদ্ধ করছে? কাফের লাগে কথা কথা যুদ্ধ করছে? করে নাই। মদিনা শরীফ কেন্দ্রিক যখন রাষ্ট্র কায়েম হয়েছে, মদিনা শরীফ রাষ্ট্রকে রক্ষার জন্য ইসলামী রাষ্ট্র যখন ঘোষণা হলো, রাষ্ট্রকে রক্ষা করার জন্য বহিরাগত হামলা শুরু হলো, বিভিন্ন ষড়যন্ত্র, তারা হামলা করেছে। মদিনা শরীফ খন্দকে যুদ্ধ হয়েছে, ওহুদ যুদ্ধ হয়েছে, বদরে যুদ্ধ হয়েছে, বিভিন্ন প্রান্তে যুদ্ধ হয়েছে। হাজরিন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরিন ভাইরা আমার তখন সাহাবায়ে কেরাম সকলে তাদেরকে ঢাল হিসেবে প্রতিহত করার জন্য চেষ্টা করেছে। সেখানে দেখেছে তারা হামলা করেছে, হাজির সেখানে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে, যেখানে ফিরে গেছে তারাও ফিরে আসছে। এটা হলো ইসলাম। বলে সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধে সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবায়ে কেরামের সবচাইতে বয়স্ক সাহাবী, পারস্যে তার মাজার ইরাকে, আমি তার কবর মাজার জিয়ারত করছি আলহামদুলিল্লাহ। হাজির সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা খননের ব্যাপারে তার অভিজ্ঞতা ছিল।
তার খেজুর গাছের বাগানের ব্যাপারে অভিজ্ঞতা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি করা যায় বলো তো? তখন সে বলল, হুজুর একটা বুদ্ধি আছে, খন্দকের পশ্চিম পাশে, অর্থাৎ মদিনা শরীফের মসজিদ নববী শরীফের পশ্চিম দিকে হলো খন্দক, খন্দক পাহাড়, এখানে কিছু অংশ খালি আছে, ওপেন আছে। খালি হুজুর কাছে সাহাবারা হুজুর কাছে সালাম দিয়ে বলে, হুজুর অন্যদিকে তো ওহুদ আছে, বেষ্টনী আছে, যেখানে খোলা আছে ওখানে পরীক্ষা খনন, অর্থাৎ এমন ভাবে চড় এবং এমন খাড়া করছে ঘোড়া লাফ দিয়ে জানি যাইতে না পারে পর্বে গর্তের মধ্যে। কত সুবহানাল্লাহ, কত সুন্দর সিস্টেম থিওরি। মদিনা শরীফে সেট করার জন্য তখন তার বাউন্ডারি ওয়াল করা সম্ভব না, পরীক্ষা খনন করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেই পরীক্ষা খননে অংশগ্রহণ করেছেন। সাবা মসজিদ, মদিনা শরীফে সাবা মসজিদ আছে, যেখানে সাতটা কিমায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এবার আপনার ওসমান রাদিয়াল্লাহু, এবারে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তাদের ভিন্ন ভিন্ন কিমা ছিল। সেই কিমাগুলো মসজিদ, ছোট ছোট মসজিদ আছে, আর বড় একটা মসজিদ আছে খালি। যাই হোক, যারা গিয়েছেন তারা দেখবেন ইনশাআল্লাহ। কথা হচ্ছে, এরপরে কাফেরদের মধ্যে থেকে একজন, মুসলমানদের মধ্যে একজন প্রথমে যুদ্ধ হবে। প্রথমে কাফেরদের মধ্যে থেকে আসছে আমর। কে আসছে? এক কথা না, আমর। আর মুসলমানদের পক্ষ থেকে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা, যার লকব হলো শেরে খোদা, বলেন সুবহানাল্লাহ। যার ব্যাপারে নবীজি কি বলছেন? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। নবীজি বলেন, আমি ইলমের শহর, আলী হচ্ছে তার দরজা, বলেন সুবহানাল্লাহ। সে আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর দিলেন, তুমি যাও। হুজুর আলী আলী রাদিয়াল্লাহু দিলেন, আর ওদিকে আসলো আমর কাফেরদের পক্ষ থেকে। আসার পরে দাঁড়াইছেন, আমর গায়ে মারো, আলী মারো, আঘাত করো।